আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তো মেয়েটার একটু শরীরটা খারাপ দেখা যাচ্ছে, এখানে ওর জন্য একটু ধনিয়া পাতা আর ডিম দিয়ে একটা নুডলস রান্না করে দিছি, পেঁয়াজ টিয়াজ কিচ্ছু দেই নই। তো তারপরে সকালবেলা ঘুম থেকে উঠা ফ্রেশ হইয়া একটু ক্রিম মুখে মাইখা, তারপরে একটু হলুদ আর লেবু দিয়ে পানি খেয়ে নিলাম, আর সাথে একটা ডিম সিদ্ধ করে দিয়ে দিলাম মেয়ের জন্য, খায় কিনা আল্লাহই জানে। তারপরে এই যে আচারটা একটু ছোট্ট একটা বয়মের ভিতরে ভরে রাখছি। তারপরে এখন ফ্রিজের থেকে মাছ তরকারি বের করে নিয়ে পাকের ঘরে চলে আসলাম। মাছটা এখন ভিজিয়ে রাইখা তারপরে একটু ভাত খেয়ে নিব, চুলায় গরম পানি দিয়ে ভাত খাইয়ে আইসা তারপরে আমি কাপড়গুলা ভিজিয়ে নিব। সাথে আমি রুমগুলা একটু ঝাড় দিয়ে নিয়েছি, বিছনা টিছনা পরিষ্কার কইরা টেবিলগুলা মুছা তারপরে রুমগুলা একটু ঝাড় দিয়ে নিয়েছি। তা এখন কাপড়গুলা আর ফুলগুলা ভিজিয়ে রাখবো। তো ছেলের রুমের কর্নারের ফুলটা সেদিন ধুইছি, আজকে আবার দেখতেছি মাঝখানের রুমের ফুলগুলো একটু ধুলাবালি হয়ে গেছে, তো এগুলা একটু আজকে ধুয়ে নিব। তো এগুলা কুসুম গরম পানি দিয়ে ভিজায় রাখলে হুইল পাউডার দিয়ে অনেক সুন্দর হয়ে যায়, আর অন্য কোনো ব্রাশ ট্রাশের দরকার পড়ে না। আর এগুলা একটু বাড়ি নামাইলে আমার খুব ভয়ই লাগে, কোথায় রাখবো, মেয়েটা এত তুরতুর করে, তো ওর কারণে আমার খুব ভয় লাগে, এই কারণে আমি এগুলা খুব একটু সাবধানে রাখি আর কি। তো আপুরা এগুলা কিন্তু ভুলেও ব্রাশ দিয়ে ধুইবে না, তাহলে কিন্তু একদম নষ্ট হয়ে যাবে, যেহেতু এগুলা কাপড়ের ফুল, তোমরা তো জানোই। তো এখন বালতিটা দিয়ে একটু চাপা দিয়ে রাখবো, তাহলে ফুলগুলো আর কি ডুইবা থাকবো। আর এখানে এই যে চিংড়ি মাছ নিয়ে এসেছে তোমাদের ভাইয়া। তো এখন আমার বাজারগুলো আনে, আজকে দুপুরবেলা আনে, কালকে দুপুরে রান্না করি। আর না আজকে দুপুরে আনলে আজকে দুপুরে যদি আমি রান্না করি, আমার মাইয়ারে খাওয়াইতে, গোসল করতে, নামাজ পড়তে অনেক সময় লস হয়ে যায়। তো ডাল ভাত হয়ে গেছে। তো এখানে আবার এই মাছ, চিংড়ি মাছের মাথাগুলা তরকারির ভিতরে দিলে আর খাওয়া হয় না, বাচ্চা বাচ্চা ফালায় দেয়। তো এগুলো একটু মশমশা করে ভাইজা, তারপরে এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিয়া, হলুদ লবণ দিয়া, তারপরে এই যে এখন আমি করলা ভাজিটা দিয়ে দিলাম। তো আজকে ভাজিটা অনেক মজা হয়েছে, আমার মাথাগুলো অপচয় হয় নাই, আবার ভাজিটাও সবুজ সবুজ হয়েছে, অনেক মজা লাগছে। সাথে আবার একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছিলাম। পাতা দেওয়ার পরে তরকারি অনেক টেস্ট হয়ে যায়। তো এখানে আবার আমি চিংড়ি মাছটা এখন ভাইজা নিতেছি, এটা একটু টমেটো দিয়ে ভুনা করে নিব। আর এখানে রান্না তো অর্ধেক হয়ে গেছে, তো এখানে আবার সাইডের চুলাটাও একটু পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু শুধু একটা রান্না, এটা বাকি কাজের পাশাপাশি হয়ে যাবে। তো ভাইয়ার আপুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আপনারা পাশে না থাকলে আমি এগিয়ে যেতে পারবো না। তো ভাইয়ার আপুরা তোমরা আমাকে সুন্দর সুন্দর লাইক কমেন্ট করো, আমার খুব ভালো লাগে। এভাবেই আমার পাশে থেকো, আমার পাশে থাকলে আমার অনেক ভালো লাগবে, ভিডিও বানাইতে আগ্রহ লাগবো।
আর আমার ভিডিওতে কোনো জায়গায় কোনো ভুল হয়ে থাকলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখো। আর আমার ভয়েসও মাঝে মাঝে অনেক ভুল হয়ে যায়, আমি বুঝতে পারি, তো আমাকে ক্ষমা করে দিও। আর আমাকে শিখার মতো তোমরা সাহস দিও আর কি। তো এই যে রান্নার পাশাপাশি হাঁড়ি পাতিল ধুয়ে নিচ্ছি, তরকারিটাও কষানো শেষ। আর এখানে একটু পানি দিয়ে বাকি কাজগুলো করে নিব। তো আমার মেয়েটার না একটু শরীরটা অসুস্থ দেখা যাচ্ছে, রাতে জ্বর আসছিল। তো এখানে আবার এই যে এখন কাচের এই টবগুলো একটু ধুয়ে পাকের ঘরেই রাখবো, কারণ মেয়েটা তরতর করে, তো আমার চোখের সামনেই রাখবো যাতে ও ভাঙতে না পারে। আর আমার জিনিস অপচয় হইলে আমার অনেক কষ্ট লাগে। তো এই যে আমার রান্নাটা শেষ, এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। আজকে তরকারিটা একদম পারফেক্ট হয়েছে, দুই বেলা শেষ হয়ে যাবে, সকালের জন্য আর থাকবে না। তো এখন রান্নাটা শেষ, আমি এই যে ডাল দিয়ে ঢাইকা রাখতেছি টেবিলের উপরে। আর এই থালা বাসনগুলো আমি ধুয়ে রাখছিলাম, এখন এগুলো একটু পানি জড়াইতে দিয়ে দিব। আর আমার রান্না বান্না পাকের ঘরের সব কাজ শেষ হয়ে গেছে। এখন আমি এই যে পানি ফুটাইতে দিয়ে সব কিছু জায়গাটা জায়গায় রেখে এখন পাকের ঘর থেকে চলে যাব। আর বিছনাগুলো তো আমি অনেক আগেই গুছগাছ করে রেখে দিয়েছিলাম, তো এখন আমি একটু ঘরটা মুছে নিব আর কি। আর মেয়েটা এখানে মোবাইল টিপতেছে। তো ঘর মোছা শেষ করে আমি কাপড়গুলো ধুইয়া রোদে দিয়া, তারপরে ফুলগুলো ধুইয়া রোদে দিয়ে দিয়েছি। আর এখানে বালতিগুলো মাইজে এখন পানি বুড়াইতে দিয়ে দিব। তো ভাইয়ারা আপুরা, বাসার সাথে তো রোড, এই কারণে একটু শব্দ আসে, একটু মানায় নিও, কিছু মনে করো না। তো এখানে আবার তোমাদের ভাইয়া জিরা আর আলু নিয়ে এসেছে। তো আমি আলুগুলো ফ্রিজেই রাখি, কারণ নিচে রাখলে এগুলোর মধ্যে কেমন একটা গ্যাড়ার মতো বের হয়ে যায়। তো আমাদের দেশে এইটাই বলে, তোমরা আবার কিছু মনে করো না। এখন আমি জিরাটা আলমারির ভিতরে সাজায় রাইখা দিয়ে তারপর আমি যে গোসল করতে গিয়ে চলে গেছিলাম, গোসল করা শেষ আমার। তারপরে এই যে ভাত বেড়ে নিচ্ছি সবার জন্য, এখন সবাই খেয়ে নিবে। আর আমি আগে মেয়েটাকে খাইয়ে দিয়ে তারপরে আমি খাবো। খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্টে ছিলাম। তারপরে এই যে ফুলের টবগুলো একটু জায়গাটা জায়গায় সাজায় গুছায় রাখতাছি। সারাদিন এইসব সাজায় গুছায় কাজ করতে করতে যে কোন দিক দিয়ে সময় চলে যায় বুঝতেই পারি না গো। তোমরা কি আমার মতো এরকম হয় নাকি আমাকে কমেন্টে জানিও। আর এখানে আমি এই সারগুলা না দেশের থেকে নিয়ে আসছিলাম বোতলে বইরা। তো এই আমার মরিচ গাছ, পুঁই শাক গাছ, তারপরে ধনিয়া পাতা, ডাঁটা, আবিজাবি অনেক গাছই আছে। তো আমি সব গাছের ভিতরে একটা বাটির মধ্যে নিয়ে তারপরে সবটির মধ্যে সুন্দর মতো দিয়ে দিচ্ছি। তো আমার এই লাল শাকগুলো আরও টবে বানাইছিলাম, খুব সুন্দর হয়েছিল, কিন্তু পাখিতে খায়া নিছে। আর এগুলা গাছ চিপায়া ছিল, একটু ঢাইকা রাখছিলাম জাল দিয়া, এই কারণে আর খেতে পারে নাই। তো আর এই আলু গাছগুলো জানি কেমন হয়ে গেছে জানো, একবার আমার ছাদে উপরে আমি যে আলু গাছ লাগাইছিলাম অনেক বড় বড় আলু হয়েছিল, কিন্তু একটুও মিষ্টি হয় নাই আর কি। আর এই যে আমার 9টা 12টা গাছের তো 12টা বাজে গেছে, আপনাদের ভাই এগুলা সাইজ করে দিতেছে। আর এইখানে আমার এই হ্যাঙ্গারটা নষ্ট হয়ে গেছে, একটা হ্যাঙ্গার ভালো পড়ছে আর একটা হ্যাঙ্গার খারাপ পড়ছে, এই কারণে একটা ভেঙে গেছে। তো এইগুলো হচ্ছে সাদা ফুল আর গোলাপি ফুল। তো এখন ফুলগুলাতে পানি দিয়ে দিচ্ছি। আর এখানে আমার এই গাছগুলা ছিল সাদা, তো আমি লাল মাটির ভিতরে লাগাইছি, এখন এই ফুলগুলা গোলাপি জ্বালাইছে, আমার খুব আনন্দ লাগতেছে। এখন একটা সাদা ফুল আর একটা গোলাপি ফুল। তো ভাইয়ারা আপুরা আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা ধৈর্য সহকারে দেখছো বা দেখবে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওতে যদি কোনো জায়গায় কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবে প্লিজ। আর আমার ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করবে। আল্লাহ হাফেজ।